আজকে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে যখন দেখতে যায়, তখন ওনাকে দেখে আমার পছন্দ হয় না। কারণ উনি হচ্ছেন আমার বয়স থেকে মিনিমাম 15 বছর বয়সে বড়, আমার বয়সের থেকে, মানে অনেক সিনিয়র। তো আমার পছন্দ হয় না। তো এক পর্যায়ে আমি বিয়ে ক্যান্সেল করে দিই। বিয়ে ক্যান্সেল করে দেওয়ার পর সে ছেলে খুব রাগ করে, মন থেকে, মানে সে খুব কষ্ট পায়। পাওয়ার পর একদিন আমাকে ফোন দিছে। বিয়ে ভাঙা দেওয়ার পর এক সপ্তাহ পরে আমাকে ফোন দিছে, দিয়ে আমাকে বলতেছে, আমার একটু বয়স হয়ে গেছে বলে তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না? তুমি আমাকে বিয়ে করে দেখো, তোমাকে আমি সুখী রাখতে পারি কি না, তুমি আমাকে বিয়ে করে দেখো। তখন আমাকে সেই কথাটা বলছে। তো একদিন আমার সাথে সে দেখা করে। দেখা করার পর ওই দিন আমাকে একটা স্বর্ণের চেইন আর হচ্ছে একটা আংটি, খুব সুন্দর একটা আংটি গিফট করে সে আমাকে দেখে। তা আমার প্রচণ্ড ভালো লাগছে। লাগার পরে আমি চেনটা সে নিজেই পরাই দিছে আমারে অবশ্য। তো সে এত পরিমাণে বিয়ের পরে আমাকে ভালোবাসা দিছে, মানে এটা চিন্তা করার বাইরে। বিয়ের বয়স হয়েছে আমার প্রায় 15 বছর, এখনও সে আগের মতো আমাকে ভালোবাসে। অথচ আমার ছেলের বয়স 14 বছর। এখন আমি চিন্তা করে দেখতেছি, আমি আমার ছেলেকে ভালোবাসি না, আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসি। সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে বয়সে কিছু আসে যায় না, সবচেয়ে বড় কথা হচ্ছে মন, মন মানসিকতা। সে আমাকে অনেক ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে।